আজকে আপনাদের সাথে শেয়ার করব ফেসবুকে ভাইরাল হওয়া পোড়া বেগুনের ভর্তা রেসিপি। আর এই ভর্তাটা শীতের সকালে গরম ভাত অথবা রুটি পরোটা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর এই ভর্তা করার জন্য প্রথমে আমি কয়েকটা বেগুন ভালোভাবে পুড়িয়ে নিয়েছি। আর এই বেগুন পোড়াটা সবচাইতে ভালো হয় মাটির চুলাতে। বেগুন ভালোভাবে পোড়া হয়ে গেলে বেগুনের পোড়া খোসাগুলো ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে এবং বেগুনের ভিতরে পোকা আছে কিনা সেটাও কিন্তু ভালোভাবে খেয়াল করতে হবে। তো অন্য একটা কড়াইতে আমি অনেকগুলো মরিচ ভেজে নিচ্ছি, কারণ ভর্তাতে বেশি ঝাল না হলে মজা লাগে না। আমার আবার ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে, তবে ঝাল ঝাল ভর্তা হলে তো কথাই নেই। এই একটা বেগুনে কিন্তু অনেকভাবে ভর্তা করা যায়, ভেজে ভর্তা করা যায়, সিদ্ধ করে ভর্তা করা যায়, আবার পুড়িয়েও ভর্তা করা যায়। তো এই পর্যায়ে আমি বেশ কিছু শুকনো মরিচ ভেজে নিয়ে লবণ দিয়ে ভালোভাবে ডলে নিয়েছি। তারপরে তাতে দিয়েছি দুইটা পেঁয়াজ কুচি, তারপরে আবারও ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে দিয়ে দিব একদম বেশি করে সরিষার তেল। ভর্তাতে আবার সরিষার তেলের ঝাঁঝালো গন্ধ কিন্তু বেশ ভালো লাগে। তারপরে হাত দিয়ে আমি ভালোভাবে বেগুনের সাথে পেঁয়াজ, মরিচ, লবণ, সরিষার তেলের মিশ্রণটা ভালোভাবে মাখিয়ে নিব। যাই হোক, ভর্তা বানানোর পর আমার হাতের অবস্থা 12টা বেজে গিয়েছিল, কারণ হালকা মরিচ ধরলে আমার হাত প্রচণ্ড জ্বালা করে। যাই হোক, কি আর করার, কিছু তো করার নেই, কারণ খেতে তো হবে। আর বিশেষ করে এই পোড়া বেগুনের ভর্তা থেকে একটা স্মোকি ফ্লেভার আসে, যেটা আমার কাছে বেশ ভালো লাগে। তো কে কে এভাবে বেগুন পুড়িয়ে ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। তো আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।